আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত আছেন আমাদের গফরগাঁও চরআলগি ইউনিয়নের চরআলগি মানব কল্যাণ পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ। আজকে আমরা চরআলগি ইউনিয়নের বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানপাটে মানব কল্যাণ পরিষদের সদস্য ভাইয়েরা ইসরায়েলের সকল পণ্য বয়কট করার জন্য দোকানদারদেরকে অনুরোধ করা হয়েছে এবং এই কথা বোঝানো হয়েছে যে আমাদেরকে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আমাদেরকে শক্তি সঞ্চয় করতে হবে। বিশেষ যেই শক্তি, সেই শক্তি হলো আর্থিক শক্তি। আমরা ইসরায়েলি সকল ধরনের পণ্য বয়কট করে আমরা ইসরায়েলের আর্থিক শক্তিকে আমরা নির্মূল করে ছাড়বো ইনশাআল্লাহ। ঠিক কিনা ভাই? আপনারা সকলেই দোয়া করবেন, আমাদের মানব কল্যাণ পরিষদের প্রত্যেকটা সদস্য ভাইয়েরা সঠিকভাবে যেন মানব সেবা করে যাইতে পারে। এবং আমি আশাবাদী আমার দেশের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা জায়গায় জায়গায় এইরকমভাবে যুবকদের সংগঠন যদি গঠিত হয়, আমাদের দ্বীনের জন্য, ইসলামের জন্য অনেক উপকার হবে ইনশাআল্লাহ। আপনারা কি চান না সব জায়গায় সংগঠন হোক? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।